নিজেকে বুঝে নিতে হবে। আমি আশা করব যারা বিএলএরা রয়েছেন তারা কোনো দলের হয়ে কাজ করবেন না, তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন। এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার, জেনুইন ভোটার, লয়াল ভোটারের নাম বাদ যায়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। থাকবেন তো? নিজের ভোটার অধিকার নিজেদের বুঝতে হবে। আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, বিজেপিকে যারা ভোট দেয় তাদের ভোটগুলো সিকিওর করব, এই ভোট চুরি চলবে না। কাজে আমাদেরকে সংঘবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে। আমি আর বেশি কিছু বলছি না, শওকতদা বলবেন, আমরা শুনবো। এবং আপনাদের একটাই কথা বলছি যে একটা গান তো গাইতেই হবে। হ্যাঁ হ্যাঁ, একটা গান তো গাইতেই হবে। দিলীপ দা এসে গেছেন, উনি বক্তব্য রাখবেন। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। কাজে মায়া মায়ায় জড়িয়ে গেছি আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক ধন্যবাদ শওকতদাকে, অনেক ধন্যবাদ। What a program, thank you দাদা, নমস্কার, welcome welcome.
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি, আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই মিটিংয়ের পর আপনারা জানেন বোম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীরা আছে, তারাও এখানে গান গাইবেন। আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে থাকবেন। আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমাদের লড়াইটা দ্বিতীয় ধর্মযুদ্ধ। আজকের ভাঙড়কে, ভাঙড়ের মাটিকে যেভাবে কলুষিত করার চেষ্টা হচ্ছে, যেভাবে ভাঙড়ের সংখ্যালঘু মানুষের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, যেভাবে আজকের ইসলামকে বিপদে পরিচালিত করার জন্য দুই একজন ধর্মের কালোবাজারি আজকের এই ভাঙড়ের মাঠে নেমে পড়েছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমি তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অনুরোধ করব যে আপনারা উঠবেন না, আপনারা বসুন। এখন আমরা আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল মমিনুল ভাই এবং মহসিন ভাই, সামিম, আমি বলবো যে আমাদের মাননীয় মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য। আর সাবির চলে এসো, সাবির চলে এসো। সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের অতিথি যারা আছে তাদের জন্য welcome করতে হয়। এদিকে একটু করতালি। আচ্ছা, সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ দা এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। সবাই একটু ধীর স্থির ভাবে বসুন, উনি সংক্ষেপেই বক্তব্য রাখবেন, মকরেব হয়ে গেছে আমরা বুঝতে পারছি, সংক্ষেপেই বক্তব্য রাখবেন।
বন্দে মাতরম। আজকের হাতিশালার এই সভা, যে সভাটা বিজয় সম্মেলনীকে নিয়ে, পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের যিনি মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি সৈনিক সেনা দক্ষ আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা বাংলায় তিনশো একচল্লিশটা ব্লক, একশো পঁচিশটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সাতটা কর্পোরেশন এবং পাঁচশো শহর, সব নিয়ে সাতশোখানা জায়গায় এই ধরনের আমাদের বিজয় সম্মেলনী হচ্ছে। তার মধ্যে এটি একটা অন্যতম। ভাঙড় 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 নাম শুনেই সারা বাংলায় একটা জায়গা হয়ে গেছে। আজকের এই সভার যিনি সঞ্চালক, আমার অত্যন্ত প্রিয় ক্যানিং পূর্বের বিধায়ক, ভাঙড়ের পর্যবেক্ষক, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক স্নেহভাজন শওকত মোল্লা আমাদের মধ্যে উপস্থিত। এই লোকসভা কেন্দ্রের, যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ মাননীয়া সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত, আমাদের বয়োজ্যেষ্ঠ ডায়মন্ড হারবার যাদবপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় শক্তিপদ মণ্ডল সহ আরও অনেক নেতৃত্ব আছে, এখানে শখানেক নেতৃত্ব রয়েছে। সবাইকেই নাম বলতে গেলে অনেকেই অধৈর্য হয়ে যাবেন। সবাই যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমি প্রণাম জানাই, যারা আমার সমবয়সী তাদের ভালোবাসা, স্নেহাশিস এবং মায়েরা বোনেরা যারা আছেন সবাইকেই বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিজয়টা করি কেন?
যে আমরা যখন বিসর্জন দিই মাকে, তখন আমরা যেন মনে হয় যে এক বছর আগে আমাদের পরে আমাদের মা এলেন আত্মীয় হিসেবে, আর এখনই এই পাঁচ দিন না যেতে যেতে চলে যাচ্ছে। এই যে আমাদের মধ্যে একটা অসহায় বোধ, একটা নিরাশা, আর সেই জায়গা থেকে আমাদের এই বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরায় যে আমরা এই যে উৎসব শারদীয়া দুর্গাপুজো, এটা আমাদের সকলের উৎসব হয়ে গেছে। আর সেই জায়গা থেকে আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এক হওয়ার মধ্য দিয়ে আমাদের মধ্যে সমন্বয়, সংঘবদ্ধতা, ঐক্য এবং একতা তৈরি হয়। আর সেই একতাটাই হলো শক্তি, যে শক্তি নিয়েই আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে চাইছি। আমরা সেই কথাটাই বলে থাকি, কৈলাসে ভোলা থাকে একলা, মায়ের বদন ছাড়ে মায়ের হবে বিসর্জন। নবমী ছেড়ে গেছে, দশমী পড়েছে, মায়ের বিসর্জন হয়েছে। আর সেই জায়গা থেকেই আবার আমাদের লড়াইটা শুরু হয়ে গেছে। লড়াইটা কিন্তু এখন বাংলার বাংলা বিরোধী যারা, সেই তাদেরকে নিয়ে, আর যারা আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার একটা চক্রান্ত করছে, আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য ষড়যন্ত্র করছে, সেই দিল্লির বিজেপি, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই। অনেক জায়গায় অনেক বশ্যতা স্বীকার করেছে অনেক নেতৃত্ব, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাধ্যক্ষ যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি মাথা নত করেননি। তাই আমাদেরকে বিভিন্নভাবে তারা অর্থনৈতিক দিক দিয়ে একদিকে অবরোধ করছেন, ঘরের টাকা দিচ্ছে না, রাস্তার টাকা দিচ্ছে না, বিভিন্ন এডুকেশনের টাকা দিচ্ছে না, মিড ডে মিলের টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধকতা। ওরা তিনটে জানে, একটা টাকা দিয়ে ভোট করে, দ্বিতীয় E D, C B I, income tax দিয়ে মানুষকে ভয় দেখাও, আর চতুর্থ ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে যাতে আমাদের এই ভোটার থেকে বাদ হয়ে গিয়ে যাতে সংখ্যা কমে যায়। বিশেষ করে তারা টার্গেট নিয়েছে, যেটা আমাদের সাংসদ সায়নী ঘোষ যেটা বললেন, আমি একমত যে মুসলিম সম্প্রদায়ের প্রতি তারা টার্গেট নিয়েছে, কারণ মুসলিমরা তাদের ভোট দেয় না, তাদেরকে পছন্দ করেন না, আমরাও পছন্দ করি না। এই জায়গা থেকে তারা বলছে আমাদের এই দেশ থেকে তাদেরকে সবাইকে হটাতে হবে। কিন্তু আমি একটা ফেসবুকে দেখছিলাম সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি বলছেন যে আমাদের দেশে যা লোক সংখ্যা আছে একশো চল্লিশ কোটির মানুষ, এর নাইনটি এইট পার্সেন্ট বিভিন্ন আমাদের ইউরোপ কান্ট্রি থেকে আমরা এসেছিলাম। এখানে একমাত্র যারা উপজাতি সম্প্রদায়ের মানুষ তারাই একমাত্র ভারতবর্ষের আদিবাসী। আর এই জায়গা থেকে আজকের আমাদের সেই লড়াইটা আমাদেরকে করতে হবে। সেই লড়াইটার মধ্য দিয়েই এই যে এখন শুরু করেছে এসআইআর, যে এসআইআর এর মধ্য দিয়ে আজকের আপনাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। আপনার যদি ভোটাধিকার যদি কেড়ে নেয় তাহলে সরকারি যেসব প্রসেসগুলো আছে আপনি পাবেন না। আপনার স্বাধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, মর্যাদায় হস্তক্ষেপ করা হচ্ছে। তারা বলছে এতগুলো ক্রাইটেরিয়া থাকলে তবেই তুমি ভোটার হতে পারবে। দু হাজার দুই সালে যাদের লিস্টে আছে তারাই একমাত্র ভোটার হবে, বা তার বাবার জন্ম সার্টিফিকেট, তার বাবার জন্ম সার্টিফিকেট এইগুলো আনতে হবে। বিচারপতি বলছেন এ তো আমাকে বললে আমিও তো দিতে পারবো না, তাহলে কোথা থেকে আসবে? কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক হতে হবে এইভাবেই যে প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ দেওয়া আছে, সরকারিভাবে যেমন বিএলও আছে, আমাদের বিএলএ আছে, তার সঙ্গে একজন সহযোগিতা করার জন্য আমাদের রাজনৈতিকভাবে আমাদের কর্মী থাকবে। আপনাদের সাবধান হন, এই জায়গা থেকে এটা লড়াই একটা, এটা একটা অস্ত্র, ভোটার ভোটার লিস্ট।